আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণী বিজ্ঞান ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণি নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে এই 6.2 অর্থাৎ পর্যায় সারণির বৈশিষ্ট্য নিয়ে কি করব, আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে ৬.২ চিত্রে পর্যায় সারণির বৈশিষ্ট্যগুলো দেখানো হয়েছে। অর্থাৎ আমরা যদি এই চিত্র ৬.২ এর দিকে একটু যদি লক্ষ্য করি, তার মানে এই যে এটা হচ্ছে আমার পর্যায় সারণি, অর্থাৎ এটা হচ্ছে ৬.২, অর্থাৎ দেখো এই যেটা হচ্ছে আমাদের কত ৬.২। তাহলে এখানে আমরা কি কি বৈশিষ্ট্য এখানে মূলত আমরা লক্ষ্য করতে পারতেছি। দেখো এইখানে মূলত আমরা যদি এই পর্যায় সারণির দিকে লক্ষ্য করি তাহলে এখানে মোট কটা রয়েছে, 18টা গ্রুপ রয়েছে, যা এই দিক বাম দিক থেকে শুরু করে তোমার হচ্ছে ডান দিক অর্থাৎ 18 পর্যন্ত কি বিস্তৃত। অর্থাৎ এখানে মোট আমার 18টি কি রয়েছে, গ্রুপ রয়েছে। এবং এখানে মোট কয়টি পর্যায় রয়েছে, এখানে মোট হচ্ছে 7টি পর্যায় রয়েছে। অর্থাৎ এটা হচ্ছে 1 নম্বর পর্যায়, আর এই যে এটা হচ্ছে কয় নম্বর, আমার 7 নম্বর পর্যায়। অর্থাৎ এখানে মোট কয়টা পর্যায় রয়েছে, আমার হচ্ছে 7টা পর্যায় রয়েছে। এবং আমরা মূল পর্যায় সারণীর নিচে আমরা দুইটা সারণী দেখতে পাচ্ছি, অর্থাৎ এই একটার নাম বলা হয় অর্থাৎ যে ল্যান্টানাইট সিরিজ, আর একটাকে বলা হয় অ্যাক্টিনাইট সিরিজ। অর্থাৎ এই ল্যান্টানাইট বা অ্যাক্টিনাইট সিরিজই মূলত হচ্ছে কার অংশ, এই যে ল্যান্থানাইট সিরিজ মূলত হচ্ছে এই যে পর্যায় 6-এর কত, এই যে 3 নম্বর গ্রুপের একটা হচ্ছে কি আমার অংশ। অর্থাৎ এই এর মধ্যে মূলত এই মৌলগুলো রয়েছে। আবার একইভাবে এই অ্যাক্টিনাইট এই মৌলগুলো রয়েছে এই যে 7 নম্বর পর্যায়ের মূলত হচ্ছে এই যে 3 নম্বর গ্রুপে, এটার মধ্যে মূলত এই সবগুলো মৌল কি রয়েছে আমার রয়েছে। তার মানে এগুলোই হচ্ছে আমাদের হচ্ছে কি পর্যায় সারণির বৈশিষ্ট্য। যে চলো আমরা এই পর্যায় সারণির বৈশিষ্ট্যগুলো একটু ভালোভাবে দেখে নেওয়া যাক যে কিভাবে আসলে আমরা এগুলোকে ব্যাখ্যা করতে পারবো। তাহলে আমরা সর্বপ্রথম চলে আসলাম যে এইবার কি বলতেছে যে পর্যায় সারণির বৈশিষ্ট্য। তার মানে আমরা কি বলতে পারি যে পর্যায় সারণি মূলত একটি ছক বা টেবিল। তাহলে টেবিলে যেমন সারি এবং কলাম থাকে, পর্যায় সারণীতে তেমনই সারি ও কলাম আছে। তাহলে পর্যায় সারণী বাম দিক থেকে ডান দিক পর্যন্ত বিস্তৃত সারিগুলোকে পর্যায় এবং খাড়া কলামগুলোকে গ্রুপ বা শ্রেণী বলা হয়। অর্থাৎ পর্যায় সারণী বাম দিক থেকে ডান দিক পর্যন্ত যে বিস্তৃত যে জিনিসগুলো, অর্থাৎ এই যে এগুলো, অর্থাৎ এই যে তুমি এই বরাবর এই যে বাম দিক থেকে তুমি যদি ডান দিকে যাও, তার মানে এগুলোই হবে তোমার হচ্ছে কি আমার হচ্ছে পর্যায়। আর গ্রুপ কোনগুলো, অর্থাৎ ওই যে উপর থেকে নিচে, অর্থাৎ উপর থেকে নিচের দিকে যেগুলো বিস্তৃত সেগুলোকে আমরা কি বলতেছি, গ্রুপ বলতেছি। যেমন এই যে এটা একটা গ্রুপ, এই যে এটা একটা গ্রুপ, এগুলো হচ্ছে সবগুলো কি আমার হচ্ছে গ্রুপ, কেননা এগুলো উপর থেকে নিচের দিকে কি রয়েছে আমার বিস্তৃত রয়েছে, তার মানে এগুলোকে আমরা কি বলতেছি, গ্রুপ বলতেছি।
তাহলে আধুনিক পর্যায় সারণীর বর্গাকার ঘরগুলোতে মোট 118টি মৌল আছে। তাহলে পর্যায় সারণীটি এই অধ্যায়ের শুরুতেই দেখানো হয়েছে। তাহলে আশা করি তোমরা এই পর্যায় সারণী দেখছো। এইবার আধুনিক পর্যায় সারণীতে অনেক বৈশিষ্ট্য রয়েছে এবং পর্যায় সারণীর দিকে লক্ষ্য রাখলে এই বৈশিষ্ট্যগুলো খুঁজে পাওয়া যাবে। তাহলে সর্বপ্রথম কি, যে পর্যায় সারণীতে 60টি পর্যায় বা আনুভূমিক সারি এবং 18টি গ্রুপ বা খাড়া স্তম্ভ রয়েছে। অর্থাৎ যেটা প্রথমেই বললাম যে আসলে এইখানে আমার হচ্ছে পর্যায় রয়েছে কয়টা, এই যে 1 2 3 4 5 6 7টা। আর এই দিক থেকে তুমি যদি বাম দিক থেকে যদি ডান দিকে আসো, তার মানে এইখানে আমরা মোট কয়টা গ্রুপ দেখতে পাবো, 18টা গ্রুপ দেখতে পাবো। তারপরে এই যে প্রতিটি পর্যায় বাম দিকে গ্রুপ 1 থেকে শুরু করে ডান দিকে গ্রুপ 18 পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ দেখো এই যে প্রতিটি পর্যায়ের গ্রুপ আমার হচ্ছে এখান থেকে কত 1 থেকে শুরু হয়েছে এবং ডান দিকে আমার গ্রুপ 18 থেকে কি হয়েছে আমার শেষ হয়েছে। তাহলে এটা এখানে বলতেছে যে গ্রুপ 1 থেকে শুরু হবে এবং ডান দিকে গ্রুপ 18 থেকে কি হবে শেষ হবে। আবার মূল পর্যায় সারণীর নিচে আলাদাভাবে ল্যান্টেনাইট ও অ্যাক্টিনাইট সারির মৌল হিসাবে দেখানো হলেও এগুলো মূলত হচ্ছে 6 ও 7-এর অংশবিশেষ। যেটা একটু আগেই বললাম যে এই যে মূল পর্যায়ের নিচে যে আমরা ল্যান্থানাইট মৌল আর অ্যাক্টিনাইট মৌলগুলো দেখতে পাই, সেগুলো মূলত হচ্ছে এই পর্যায় 6-এর 3 নম্বর গ্রুপ ও পর্যায় 7-এর 3 নম্বর গ্রুপের কি অংশ বিশেষ। তারপরে এখানে আমাদেরকে তারপরে কি বলতেছে যে এই পর্যায় 1-এ শুধুমাত্র দুটি মৌল রয়েছে। অর্থাৎ আমরা যদি পর্যায় 1-এর দিকে যদি লক্ষ্য করি তাহলে আমার দুটো মৌল রয়েছে, একটা হচ্ছে এইখানে যে হাইড্রোজেন আর একটা লাস্টে আছে আমার হচ্ছে কি হিলিয়াম, অর্থাৎ দুইটা মৌল রয়েছে। ঠিক একইভাবে এই যে পর্যায় 2-এ এবং পর্যায় 3-এ 8টি করে মৌল রয়েছে। অর্থাৎ আমরা যদি 2 এবং 3-এর দিকে যদি লক্ষ্য করি তার মানে কি আমার 2, দেখো এই যে এবার হচ্ছে এই 2 নম্বর আর হচ্ছে এই 3 নম্বর, অর্থাৎ এই দুটো যদি লক্ষ্য করি, অর্থাৎ এটা হচ্ছে আমার কত, তাহলে আমাদের হচ্ছে এইটা হচ্ছে কত 2 আর এটা হচ্ছে কত 3, অর্থাৎ এই 2 আর 3 পর্যায়ে কটা করে মৌল রয়েছে, 8টা করে মৌল রয়েছে। অর্থাৎ এই যে 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ মোট কটা করে মৌল রয়েছে, 8টা করে মৌল রয়েছে। তারপরে কি বলতেছে যে পর্যায় 4 এবং পর্যায় 5-এ মোট 18টি করে মৌল রয়েছে। এইবার হচ্ছে কত আমার পর্যায় 4 ও 5, অর্থাৎ পর্যায় এই যে 4 আর হচ্ছে 5, অর্থাৎ এই দুটাতে মূলত হচ্ছে 18টা গ্রুপে 18টা কি রয়েছে আমার মৌল রয়েছে।
তারপরে কি বলতেছে যে পর্যায় 6 এবং 7-এ 32টি করে মৌল রয়েছে, অর্থাৎ মোট কয়টা করে মৌল রয়েছে 32টা। অর্থাৎ এই বিষয়টা কিভাবে আমরা বুঝতেছি যে এটা হচ্ছে 6 আর একটা হচ্ছে আমার হচ্ছে 7, অর্থাৎ এই দিক বরাবর গেলে তোমার হচ্ছে কটা মৌল পাবো, আমি হচ্ছে 18টা মৌল পাওয়ার কথা, কিন্তু আসলে এই যে এখানে একটা কিন্তু মৌল আমার হচ্ছে কি নাই, তার মানে এই 57 এই জায়গায় মূলত হচ্ছে এই যে বাকি যে এখানে 15টা আছে এই 15টা এখানে ঢুকবে। তার মানে তাহলে এখানে রয়েছে আমার হচ্ছে 17 আর এখানে রয়েছে আমার হচ্ছে কত 15, তাহলে এই মোট হচ্ছে কত করে 32টা করে। ঠিক একইভাবে তুমি পর্যায় 7-এর কথা যদি চিন্তা করো, তার মানে এই দিক বরাবর গেলে তুমি পাবা হচ্ছে 17টা মৌল, আর এই যে 89, এই 89-এর মধ্যেই মূলত আবার কয়টা রয়েছে আরো এই যে এই 15টা মৌল রয়েছে, তার মানে এবারও 17 আর হচ্ছে 15, তার মানে এবারও 32। তার মানে আমরা পর্যায় 6 এবং 7-এ কি দেখতে পাচ্ছি যে 32টি করে মৌল রয়েছে। সেটাই বলতেছে যে আসলে এখানে কয়টা করে মৌল রয়েছে, 32টি করে মৌল রয়েছে। এবার গ্রুপ 1-এ মোট কয়টি মৌল রয়েছে, 60টি মৌল রয়েছে। অর্থাৎ আমরা গ্রুপ 1-এর দিকে যদি লক্ষ্য করি যে এখানে আমাদেরকে কয়টা মৌল রয়েছে, অর্থাৎ এই গ্রুপ 1-এ মূলত আমার হচ্ছে কয়টা মৌল রয়েছে, 60টা মৌল রয়েছে। হ্যাঁ, তাহলে এই গ্রুপ 1-এ আমরা কয়টা মৌল পাচ্ছি, 60টা মৌল। তাহলে এই গ্রুপ 1-এ কয়টা রয়েছে আমার, এই বরাবর 60টা রয়েছে। তারপরে কি বলতেছে যে গ্রুপ 2-এ 6টি মৌল রয়েছে। আমরা যদি গ্রুপ 2-এর দিকে যদি লক্ষ্য করি, অর্থাৎ গ্রুপ 2 কোনটা আমার এই যে এটা, তার মানে এখানে কয়টা, এই যে 1 2 3 4 5 6, অর্থাৎ এখানে মোট কয়টা মৌল রয়েছে, 6টা মৌল রয়েছে। তারপরে গ্রুপ 3-এ মোট কয়টি মৌল রয়েছে, 32টি মৌল রয়েছে। অর্থাৎ গ্রুপ 3-এ আমার মোট মৌল রয়েছে 32টি। অর্থাৎ এই যে দেখো গ্রুপ 3, আমার এটা হচ্ছে গ্রুপ 3, এই গ্রুপ 3-এ আমার হচ্ছে মোট কটা, অর্থাৎ যেখানে দেখো 15 15 হচ্ছে কত আমার 30 30, এই যে দেখো 31, আমার 32, অর্থাৎ এই 57-এর মধ্যে 15টা মৌল রয়েছে, এই 15টা মৌল রয়েছে, আর এই 89-এর মধ্যে মূলত এই 15টা, তার মানে 15 15 30, আর একটা হচ্ছে স্ক্যান্ডিনিয়াম, আর একটা হচ্ছে এই, আরেকটা হচ্ছে কত, এই যে 39, তার মানে এখানে আমার মোট কত হয়ে গেছে, 32টা মৌল হয়ে যাচ্ছে। আবার গ্রুপ 4 থেকে গ্রুপ 12 পর্যন্ত প্রত্যেকটি গ্রুপে কত করে 4টি করে মৌল রয়েছে। এবার গ্রুপ 4 থেকে 12 পর্যন্ত আমরা যদি দেখি, তাহলে এই গ্রুপ আমার হচ্ছে কত থেকে, 4 থেকে গ্রুপ কত করে এই 12 পর্যন্ত, অর্থাৎ এই যে এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এই এতটুকুর মধ্যে প্রত্যেকটাতে করে করে 1 2 3 4, অর্থাৎ 4টা করে কি রয়েছে আমার মৌল রয়েছে।
তারপরে গ্রুপ 13 থেকে গ্রুপ 17 পর্যন্ত প্রত্যেকটিতে 6টি করে মৌল রয়েছে। অর্থাৎ আমরা যদি গ্রুপ এইবার 13 থেকে এই 17 পর্যন্ত যদি দেখি, অর্থাৎ এটা হচ্ছে আমার 13 আর এটা হচ্ছে কত আমার 17, অর্থাৎ এগুলো তো প্রত্যেকটাতে কয়টা করে রয়েছে, তাহলে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, তার মানে প্রত্যেকটাতে কয়টা করে মৌল রয়েছে আমার 6টা করে মৌল রয়েছে। এবার গ্রুপ 18-তে মোট কয়টা মৌল রয়েছে, গ্রুপ 18-তে মূলত হচ্ছে 60টি মৌল রয়েছে। অর্থাৎ আমরা দেখো গ্রুপ 18, এই যে গ্রুপ মূলত 18, তার মানে 1, 2, 3, 4, 5, 6, 7, অর্থাৎ গ্রুপ 18-তে মোট কয়টা মৌল রয়েছে, 7টা মৌল রয়েছে। তাহলে আশা করি বুঝতে পারছো যে আসলে পর্যায় সারণীতে যে এখানে যে বৈশিষ্ট্যগুলো আছে খুব সহজে আমরা বুঝতে পারলাম। এবার আরো কি বলতে পারি যে যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা তোমার 57 থেকে 71 পর্যন্ত এইরকম 15টি মৌলকে ল্যান্টানাইড সারির মৌল বলা হয়। অর্থাৎ যেটা আমাদের ওই যে মূল পর্যায়ের কোথায় ছিল, আমার হচ্ছে এই যে নিচে ছিল, অর্থাৎ 57 থেকে কত পর্যন্ত, এই যে 71 পর্যন্ত। আবার তারপরে যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা 89 থেকে 103 পর্যন্ত এই 15টি মৌলকে অ্যাক্টিনাইড সারির মৌল বলা হয়। অর্থাৎ দেখো এখানে কত থেকে এই যে 89 থেকে কত পর্যন্ত আমার হচ্ছে 103 পর্যন্ত, এই কারণে এদেরকে কি বলা হচ্ছে অ্যাক্টিনাইড মৌল। তারপরে এই ল্যান্টানাইড সারির মৌলগুলোর ধর্ম এত কাছাকাছি এবং অ্যাক্টিনাইড সারির মৌলসমূহ ধর্ম এতই কাছাকাছি যে তাদেরকে পর্যায় সারণীর নিচে ল্যান্থানাইড সারির মৌল এবং অ্যাক্টিনাইড সারির মৌল হিসেবে আলাদাভাবে কি করা হয়েছে, রাখা হয়েছে। এইবার তারপরে এই যে যদি মৌলগুলো ধর্মের ভিত্তিতে বিবেচনা করা হয় তাহলে নিচের বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায়। অর্থাৎ একই পর্যায়ের বাম থেকে ডানের দিকে গেলে মৌলসমূহের ধর্ম ক্রমান্বয়ে কি হয়, পরিবর্তিত হয়। অর্থাৎ তুমি যদি একই পর্যায়ে মনে করো তুমি 3 নম্বর পর্যায়ে যদি এই যে বাম দিক থেকে ডান দিকে যাও, তার মানে কি এই মৌলগুলোর ধর্ম কি হতে থাকবে, পরিবর্তিত হতে থাকবে। একইভাবে একই গ্রুপে মৌলগুলো ভৌত রাসায়নিক ধর্ম প্রায় একই থাকে। অর্থাৎ তুমি যে কোনো একটা গ্রুপের, অর্থাৎ তুমি যদি 1 নম্বর গ্রুপের কথা বলো, এই যে হাইড্রোজেন ব্যতীত অন্য যে মৌলগুলো রয়েছে সবগুলোরই বৈশিষ্ট্য একই। বা তুমি এই যে 2 নম্বর গ্রুপের কথা যদি তুমি বলো, এখানে যতগুলো মৌল রয়েছে সবগুলোরই ভৌত রাসায়নিক ধর্মাবলী একই। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। চলো এইবার আমরা পর্যায় সারণী আরো কিছু আমরা বৈশিষ্ট্য দেখে নেওয়া যাক। অর্থাৎ আমরা যদি পর্যায় সারণী যদি একটু তাকাই, তার মানে আমরা কি বলতে পারি, এই যে গ্রুপ 1 নম্বর গ্রুপকে আমরা কি বলতে পারি, এটা হচ্ছে মূলত ক্ষার ধাতু। আবার 2 নম্বর গ্রুপের একটা বিশেষ নাম আছে, তাকে বলা হয় কি, এই যে মৃৎক্ষার ধাতু। আবার 3 নম্বর গ্রুপকে বলা হয় বিরল মৃত্তিকা মৌল। তারপরে তোমার হচ্ছে এই যে কত থেকে 4 থেকে তোমার হচ্ছে কত, এই যে 12 পর্যন্ত এই মৌলগুলোকে বলা হয় অবস্থান্তর মৌল। আবার এই যে এখানে যে এই কালারের যে মৌলগুলো রয়েছে তার মানে এদেরকে বলা হয় অন্যান্য ধাতু। তারপরে এই গ্রুপ তোমার হচ্ছে, অর্থাৎ এই গ্রুপের মৌলগুলোকে আমরা, অর্থাৎ 14 নম্বর গ্রুপের মৌলগুলোকে কি বলা হয়? কি অধাতু। এগুলোকে কি বলতেছি আমরা? অধাতু। অর্থাৎ এগুলোকে ধাতু বলতেছি আর এগুলোকে কি বলতেছি? অধাতু। এবং এই যে 17 নম্বর গ্রুপকে আমরা কি বলতে পারি? হ্যালোজেন গ্রুপ। এবং 18 নম্বর গ্রুপকে আমরা কি বলতে পারি? নিষ্ক্রিয় গ্যাস। তো চলো আমরা এই বৈশিষ্ট্যগুলো একটু জেনে নেওয়া যাক। তাহলে আমরা এইবার কি বলতে পারি যে মৌলসমূহের ভৌত রাসায়নিক ধর্মের উপর ভিত্তি করে বিভিন্ন সময়ে তাদের বিশেষ নাম দেওয়া হয়েছিল। আমরা ইতিমধ্যে ধাতু, অধাতু এবং অর্ধধাতু এবং অপধাতুর কথা বিবেচনা করছি। তাছাড়াও রয়েছে ক্ষার ধাতু। অর্থাৎ আমরা ক্ষার ধাতু কোথায় দেখলাম যে আসলে এই যে ক্ষার ধাতু হচ্ছে পর্যায় সারণীর মৌলগুলোকে ক্ষার ধাতু বলা হয়, শুধুমাত্র হাইড্রোজেন ব্যতীত। তাহলে পর্যায় সারণীর এই যে 1 নং গ্রুপে 60টি মৌল আছে, এদের মধ্যে হাইড্রোজেন ছাড়া বাকি 6টি মৌল যেমন lithium, sodium, potassium, rubidium, caesium, francium এগুলোকে বলা হয় ক্ষার ধাতু। দেখো এগুলো মূলত আছে এই যে হাইড্রোজেন ব্যতীত lithium, sodium, potassium, rubidium, caesium আর ফ্রান্সিয়াম এগুলোকে বলতেছি আমরা হচ্ছে কি ক্ষার ধাতু। তাহলে এই 6টি মৌলের প্রত্যেকটি পানিতে দ্রবীভূত হয়ে হাইড্রোজেন গ্যাস এবং ক্ষার তৈরি করে বলে এদেরকে ক্ষার ধাতু বলা হয়। এইবার এই মৃৎক্ষার ধাতু কাকে বলা হয়? 2 নম্বর গ্রুপের মৌলগুলোকে আমরা কি বলি? মৃৎক্ষার ধাতু। অর্থাৎ যে পর্যায় সারণী 2 নং গ্রুপে যেমন beryllium, magnesium, calcium, strontium, barium এবং রেডিয়াম এই 6টি মৌলকে বলা হয় মৃৎক্ষার ধাতু। অর্থাৎ দেখো আমাদের পর্যায় সারণীতে এই 2 নম্বর গ্রুপে দেখো এগুলোই আছে, যে হচ্ছে কি এই যে barium, magnesium, calcium, strontium, barium আর হচ্ছে কি রেডিয়াম। তারপরে আমাদের তাহলে এই যে এই ধাতুগুলোকে মাটিতে বিভিন্ন যৌগ হিসেবে পাওয়া যায়, আবার এরা ক্ষার তৈরি করে, এই সামগ্রিকভাবে এদেরকে এই কারণে কি বলা হয়? মৃৎক্ষার ধাতু বলা হয়। তোমার মাঝে মাঝে কোশ্চেন আসতে পারে যে আসলে মৃৎক্ষার ধাতু কাকে বলা হয়। তার মানে কি পর্যায় সারণীর দ্বিতীয় নম্বর গ্রুপের মৌলগুলোকে মৃৎক্ষার ধাতু বলা হয়, কেননা এগুলোকে কি মাটিতে বিভিন্ন যৌগ হিসেবে পাওয়া যায়। তারপর হচ্ছে মুদ্রা ধাতু, অর্থাৎ গ্রুপ 11 এ 4টি মৌল হচ্ছে যেমন হচ্ছে কপার, সিলভার, গোল্ড, রনজেনিয়াম, এই 4টি মৌলকে আমরা কি বলি? অর্থাৎ এই 4টি মৌলের 3টি মৌলকে মুদ্রা ধাতু বলা হয়, কারণ এই গ্রুপে সবচেয়ে নিচের মৌল রনজেনিয়াম ছাড়া অন্য 3টি মৌল তা দিয়ে প্রাচীনকালে মুদ্রা তৈরি হতো এবং ব্যবসা বাণিজ্য ও বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহার করা হতো। অর্থাৎ গ্রুপ আমরা যদি 11-র দিকে যদি তাকাই তাহলে আমাদের এখানে কোন কোনগুলো, অর্থাৎ এই যে দেখো এখানে হচ্ছে যে গ্রুপ 11, তার মানে এটা হচ্ছে গ্রুপ 11, তার মানে হচ্ছে কপার, সিলভার, তারপর হচ্ছে গোল্ড আর হচ্ছে রনজেনিয়াম, অর্থাৎ এগুলোই মূলত হচ্ছে কি আমার মুদ্রা ধাতু।
তারপরে এই যে হ্যালোজেন গ্রুপ কাকে, অর্থাৎ 17 নম্বর গ্রুপের মৌলগুলোকে হ্যালোজেন বলা হয়। অর্থাৎ 17 নম্বর গ্রুপে 6টি মৌলকে হ্যালোজেন বলা হয়। এই হ্যালোজেন গ্রুপে 6টি মৌল যেমন হচ্ছে fluorine, chlorine, bromine, iodine, astatine এবং টেনিসিন। এই সকল হ্যালোজেন মৌলকে এক্স দ্বারা কি করা, প্রকাশ করা। এবং হ্যালোজেন মানে হচ্ছে লবণ উৎপাদনকারী এবং মূল উৎস হচ্ছে সামুদ্রিক লবণ। অর্থাৎ এই যে 17 নম্বর যে গ্রুপের মৌলগুলো রয়েছে, অর্থাৎ এই যে এখানে 17 নম্বর গ্রুপ, অর্থাৎ এটা হচ্ছে আমার 17 নম্বর গ্রুপ, এখানে যে এই যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এগুলো যে রয়েছে এগুলোকে আমরা কি বলতেছি, হ্যালোজেন মৌল। তাহলে এই হ্যালোজেন মৌলগুলো কি করে, যে হ্যালোজেন মৌলগুলো ধাতুর সাথে যুক্ত হয়ে লবণ গঠন করে। যেমন ফ্লোরিনের সাথে সোডিয়াম যুক্ত হয়ে মূলত সোডিয়াম ফ্লোরাইডের লবণ, কিংবা ক্লোরিনের সাথে সোডিয়াম যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণ কি করে, গঠন করে। তার মানে আমাদের খাদ্য লবণের সংকেত কি, তাহলে সোডিয়াম ক্লোরাইড। তাহলে এটা অবশ্যই একটু মুখস্থ রাখতে হবে। এরা নিজেরাই নিজেদের মধ্যে ইলেকট্রন ভাগাভাগি করে দ্বিমৌল অণু যেমন ক্লোরিন, আয়োডিন কি করতে পারে, গঠন করতে পারে। তারপরে আমাদের হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, অর্থাৎ 18 নম্বর গ্রুপের মৌলগুলোকে কি বলা হয়, নিষ্ক্রিয় গ্যাস। তাহলে পর্যায় সারণী 18 নম্বর গ্রুপের মৌলগুলোকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়, যেমন helium, neon, argon, krypton, xenon, radon বা অগানেসন। এই মৌলগুলোর সবচেয়ে বাইরের শক্তি স্তরে প্রয়োজনীয় ইলেকট্রন দিয়ে কি থাকে, পূর্ণ থাকে। অর্থাৎ এরা ইলেকট্রন বিনিময় বা ভাগাভাগির মাধ্যমে কোনো যৌগ গঠন করতে চায় না। তাই এরা রাসায়নিক বন্ধন গঠন বা রাসায়নিক বিক্রিয়ায় এরা নিষ্ক্রিয় থাকে বলে এদেরকে নিষ্ক্রিয় মৌল বা নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। আর নিষ্ক্রিয় গ্যাসগুলো সাধারণ তাপমাত্রায় কি থাকে, গ্যাসীয় অবস্থায় থাকে। অর্থাৎ আমাদের যে এই যে গ্রুপ 18 নম্বর যে মৌলগুলো রয়েছে, অর্থাৎ এই যে এটা হচ্ছে আমার গ্রুপ 18 নম্বর মৌল, অর্থাৎ এগুলোই মূলত হচ্ছে কি নিষ্ক্রিয় মৌল, কেননা এগুলো সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে। এরা সাধারণভাবে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া কি করে না, অংশগ্রহণ করে না, এই কারণে এরা কি নিষ্ক্রিয়। এবং স্বাভাবিক অবস্থায় এরা হচ্ছে কি থাকে, সরি, তার মানে এরা হচ্ছে স্বাভাবিক অবস্থায় কোন অবস্থায় থাকে, এরা হচ্ছে গ্যাসীয় অবস্থায় থাকে। তারপরে আমাদের হচ্ছে অবস্থান্তর মৌল। তাহলে অবস্থান্তর মৌল আমরা কাকে বলবো, যে পর্যায় সারণীর 3 থেকে 12 নং গ্রুপের মৌলগুলোকে অবস্থান্তর মৌল বলা হয়। অর্থাৎ এইবার তাহলে আমাদের হচ্ছে কয় থেকে, এই 3 থেকে 12, অর্থাৎ এই যে দেখো এখানে আমাদের হচ্ছে 3 নম্বর গ্রুপ কোনটা, এই যে এখান থেকে 3 আর এই যে এখানে আমার 12, অর্থাৎ এখানে যে মৌলগুলো রয়েছে এই সবগুলো মৌলকে আমরা কি মৌল বলবো, হচ্ছে অবস্থান্তর মৌল।
তাহলে অবস্থান্তর মৌলগুলো যে সকল যৌগ গঠন করে সে সকল যৌগ কি হয়? রঙিন হয়। তাহলে অবস্থান্তর মৌল বিভিন্ন বিক্রিয়ার প্রভাবক হিসেবে কি করে? কাজ করে। যেমন 10 নং গ্রুপের মৌল, যেমন নিকেল একটি অবস্থান্তর মৌল, আবার নিকেল বিভিন্ন জৈব বিক্রিয়ার প্রভাবক হিসেবে কি করে? কাজ করে। অর্থাৎ 10 নম্বর গ্রুপের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানে কি রয়েছে? আমার নিকেল রয়েছে। এই নিকেল মূলত একটা হচ্ছে অবস্থান্তর মৌল এবং বিভিন্ন বিক্রিয়ার প্রভাবক হিসেবে কাজ করে। তাহলে আশা করি বুঝতে পারছো যে পর্যায় সারণীর যে বৈশিষ্ট্যগুলো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে পরবর্তী লিসন অর্থাৎ এই যে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় সম্পর্কে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।